আমরা যারা Physics পড়ি কিংবা পড়াই, চেষ্টা করি পড়ানোর, তারা অন্তত এটুকু বিশ্বাস করি যে নিউটনের সূত্র না জেনে কেউ Physics পড়তে আসি না। তার মানে Physics নামটার সাথে সাথে নিউটন শব্দটা প্রায় জড়িত। যেমন আমাদের ব্যক্তিগত জীবনে ইভেন পদার্থবিজ্ঞানের বাইরেও নিউটনের থার্ড ল কথাটা এত বেশি বার মানে আমরা ব্যবহার করি যেটা একটা ক্লিশেতে পরিণত হয়েছে। নিউটনের থার্ড ল, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তার মানে আমাদের ব্যক্তি জীবনের একটা পার্ট হয়ে গেছে এখন নিউটনের সূত্রগুলো। তো যেহেতু কোনো সূত্রই যখন আমাদের ব্যক্তিগত জীবনের পার্ট হয়ে যায় তখন আর সূত্র সূত্র থাকে না। তোমরা এর আগেও খেয়াল করছো নিশ্চয়ই যে আইনস্টাইন, মহান আইনস্টাইনের নাম তোমরা জানো সবাই। তো আইনস্টাইনের একটা বিখ্যাত উক্তি ছিল যে আপেক্ষিকতা কি, সাংবাদিকরা বারবার প্রশ্ন বানিয়ে তারা জর্জরিত করতেছে যে স্যার আপনি কি আবিষ্কার করছেন যেটা আমাদের এই মানবতার কোন কাজে লাগবে। তখন আইনস্টাইন বারবার বলতেছে এটা হচ্ছে space time curvature, general theory of রিলেটিভিটির অনেক অনেক কঠিন কঠিন টার্ম ইউজ করা শুরু করলেন এবং যথারীতি সাংবাদিকরা কিছুই বুঝতে পারতেছিলেন না। তখন আইনস্টাইন সহজ করে বুঝাইলেন যে আপনি দেখছেন নিশ্চয়ই আপনার লাইফে এমন কিছু মোমেন্ট আসছে যেটা অত্যন্ত সুখের মুহূর্ত। তো সুখটা আপনি এত করে চাইছেন, যখনই সুখ আসলো তখন যেন খুব দ্রুত চলে গেল। আর দুঃখের যে মুহূর্তগুলো সেগুলো কিন্তু কাটতে চায় না, যেন এক মিনিটকে এক বছর মনে হয়। এই যে আপনার এক একটা সময় সময় কিন্তু একই পরিমাণে যাচ্ছে, এক একটা সময় এক এক রকম দীর্ঘায়িত মনে হয়, এটাই হচ্ছে কাল দীর্ঘায়ন বা টাইম ডাইলেশন। কিন্তু আপনারা যারা Physics বা আমরা যারা Physics পড়ি তারা অবশ্যই জানি যে টাইম ডাইলেশনের সাথে কোনো রিলেশনই নেই। টাইম ডাইলেশনের ক্ষেত্রে আলোর কাছাকাছি বেগ হওয়াটা মাস্ট, এবং রিলেটিভিটি হচ্ছে একজন আরেকজনের সুখ বা দুঃখ দেখবে, এ আরেকজনের দুঃখ বা সুখ দেখবে। তার মানে রিলেটিভ একটা ব্যাপার থাকতে হবে, নিজে নিজেটা দেখে কোনো লাভ নেই, ও ক্ষেত্রে রিলেটিভিটি খাটলো না। তো এটাই হচ্ছে ব্যাপার যে একটা Physics এর সূত্র যখন ব্যক্তি জীবনে আমরা বিভিন্ন কমন সেন্স ইউজ করতে শুরু করি তখন Physics এর ভেতরের বা ডিপের কথাগুলো আমরা ভুলে যাই, এবং এটাই ঘটেছে তোমার নিউটনের সূত্রগুলোর ক্ষেত্রে। নিউটনের তিনটা সূত্র খুবই common sense, first law, second law, third law, যে একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, আদারওয়াইজ গতিশীল থাকবে। সেকেন্ড ল কি বলে, যত বেশি ধাক্কা দিবা তত বেশি ত্বরণ হবে। থার্ড ল কি বলে, প্রত্যেকটা বলই জোড়া জোড়া কাজ করে। এটা আমাদের মুখে মুখে ফেরে। কিন্তু আজকের আমরা এই জিনিসটা নিয়ে কেন অবতারণা করতেছি নিউটনের ফার্স্ট আর সেকেন্ড থার্ড ল নিয়ে, এর কারণ হচ্ছে নিউটনের সূত্রগুলো দেখতে সহজ। কোনো একটা জিনিস আমি বেশি জানি কিনা কিংবা এই সম্পর্কে ভালো ধারণা আছে কিনা, এটা কখনো এটা থেকে বুঝবে না যে এই সূত্রটা কত সহজ, যে আইনস্টাইনের সূত্রগুলো কঠিন কিংবা নিউটনের সূত্রগুলো সহজ, এর সঙ্গে কিন্তু এটা Physics বোঝার রিলেশনটা নেই। কারণ এই জগতের সূত্র ওইটাই হতে হবে, কেউ সহজভাবে ডিসক্রাইব করলো কেউ কঠিনভাবে ডিসক্রাইব করলো এমন কিন্তু না, সূত্র একটাই।
ওইটাকে কত ভালোভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি বিভিন্ন কেসে। যেমন একদম সহজ কেস কি, একটা ঢিল ফেলে দিলাম, একমাত্র এমজি কাজ করতেছে বা ওজন কাজ করতেছে, নিচে পড়ে যাচ্ছে। আর এইটাই সবচেয়ে কঠিন হয়, একটা হেলানো তলে কেউ ধরে টানতেছে, কতগুলো ফোর্সের সমাহার। তো তখনও যদি আমরা নিউটনের সূত্রগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি, তখন বুঝতে পারবো আমরা ওটা সহজ কেসেও জানি, সবচেয়ে কঠিন ক্ষেত্রেও জানি। তো ওইটাই হবে আমাদের টার্গেট, যে নিউটনের সূত্রগুলো ক্লিশে বা খুব চর্বিত চর্বণ পর্যায়ে যে চলে গেছে তা থেকে একটু বের হয়ে নিউটনের সূত্রের পিটফলগুলো কি কি এবং এটা কি কি জিনিস আমাদের স্পেশালি মনে রাখা উচিত, সেই জিনিসগুলো নিয়ে আজকের আলোচনা হবে। তো শুরুতেই শুরু করতেছি নিউটনের গতির সূত্রগুলোর প্রথমটা, নিউটনের প্রথম সূত্র, Newton's first law. Third law, first law বলতে একটু ভাব আসে, হ্যাঁ, প্রথম সূত্র দ্বিতীয় সূত্র নামে খুব বেশি পরিচিত না এগুলো। তো নিউটনের প্রথম সূত্র জানেন এমন খুব কম মানুষই আছে, যে এটার আরেক নাম তোমরা শুনছো জড়তার সূত্র বা ল অফ ইনার্শিয়া, জড়তার সূত্র। তো জড়তা কি জিনিস, এটার আবার সূত্র কি, একটু আমরা পরে ডিটেইলে যাব। তার আগে সূত্রটা কি, সূত্রটা হচ্ছে এই যে এই বস্তু জগতে বা আমাদের ওয়ার্ল্ডে একটা বস্তু যদি স্থির থাকে, যদি তুমি দেখো স্থির, আমি আবার বলতেছি যদি স্থির থাকে কথাটা কিন্তু একটু অন্যরকম। একটা বস্তু স্থির নাকি স্থির না, এটাও কিন্তু কাউকে মাপতে হয়, এবং সেই স্থির কিনা তার সাপেক্ষে এই ব্যাপারটা কিন্তু খেয়াল করার বিষয়। তো নিউটনের সূত্র শিখতে গিয়ে আমাদের এই জিনিসগুলো আজকের মেইন কনসার্ন থাকবে, যে আমরা যে কথাগুলো কমন সেন্সে ধরে নিই। তোমরা যারা অলরেডি Physics বা যে কোনো সায়েন্স শিখছো তারা অনেকেই শুনছো 7 দিনে পদার্থবিজ্ঞান শেখানো হয়, 7 দিনে কোর্স কমপ্লিট করা হয়, 24 ঘন্টার মধ্যে প্রোগ্রামিং শিখিয়ে দেওয়া হয়। এই কথাগুলোর মানে কি? যখন শিখতে যাবো তখন ধরতে পারবা ধীরে ধীরে যে ওই 24 ঘন্টার মধ্যে ধরে নিচ্ছে তুমি লুপ সম্পর্কে আইডিয়া আছে, ধরে নিচ্ছে তোমার এই পূর্ব জ্ঞানটা আগে থেকেই আছে, তারপর থেকে আগাবো। তো আমরাও যখন নিউটনের সূত্রগুলো এত সহজে বলি তখন ধরতে হবে যে কমন সেন্স গুলো তুমি জানো, ধরে নিচ্ছি যে এই জিনিসগুলো তুমি বোঝো। তো আমরা আরেকটু ডিটেইলে পরে যাব, আগে বলে নিই। স্থির বস্তু চিরকালই স্থির থাকবে এবং যেটা গতিশীল দেখে ফেলছি গতিশীল, সেটা সারা জীবন ওই গতিতেই সমদ্রুতিতে সরল রেখায় চলতে থাকবে। তার মানে এটার যদি আদি একটা বেগ থাকে 10 মিটার পার সেকেন্ড, এটা সারা জীবনই যত সামনে যাক 10 মিটার পার সেকেন্ডই থাকবে। শর্ত একটাই, শর্ত হচ্ছে একে কেউ ডিস্টার্ব দিতে পারবে না। ডিস্টার্ব বলতে Physics এ কি বুঝবো? এ যে পথে আছে সেই পথে কোনো বল প্রয়োগ করতে পারবে না, মানে কাউকে বাধ্য করতে পারবে না ওকে ওর বেগটা চেঞ্জ করার জন্য। তার মানে প্রথম সূত্র বলতে চাই কি, বাহ্যিক বল, এই কথাটাও কিন্তু আমরা একটু পরে ডিসক্রাইব করবো। বাহ্যিক কথাটা কখন বলে, অভ্যন্তরীণ কথাটা কখন বলে। এই বাহ্যিক বল বা বাইরে থেকে প্রযুক্ত বল যদি শূন্য হয়, তার অর্থ হচ্ছে বাইরে থেকে কেউ বল প্রয়োগ করে নাই, শুধু তাই না, এটা দুই ভাবে শূন্য হতে পারে। এই কথাটা মাথায় রাখবো। বাহ্যিক বল দুই ভাবে শূন্য হওয়া সম্ভব। একটা হচ্ছে আমি বল দেবই না, আমি কোনো টাচ করি নাই, ওখানে কোনো বাতাসের প্রবাহ নাই, ওখানে কোনো ঘর্ষণ বল, অযাচিত কোনো বল, কোনো রকম ওজন, পৃথিবীর টান, এরকম কোনো বলের অস্তিত্ব নেই। আর আরেকভাবে শূন্য হওয়া সম্ভব, এরকম অনেক অনেক বল আছে, কেউ টানতেছে উপর দিক থেকে, কেউ নিচের দিক থেকে, কেউ ডানে কেউ বামে, যাতে করে সব কয়টা বলের লব্ধিটা কত হয়, মনে আছে যাদের লব্ধি কথাটা আমরা ব্যবহার করি ভেক্টরের যোগের ক্ষেত্রে। যদি সেই সব বল থাকুক কোনো সমস্যা নেই, সেই বলের কোনো অস্তিত্ব থাকতে পারবে না, সবার টানাটানিতে শূন্য হয়ে যেতে হবে, যেটাকে আমরা বলি ব্যালেন্সড বা ভারসাম্য অবস্থায় আছে। মানে ওই বস্তুটার উপর নিট কোনো ফোর্স নেই, সবার মারামারিতে কিছু বাকি থেকে যাবে না, ঠিক আছে? তাই যে কোনো ভাবে যদি ফোর্সটা জিরো হয়, সেই ফোর্সটা কোন ফোর্স? বাহ্যিক বল। একটু পরে আমরা এক্সটার্নাল ফোর্স সম্পর্কে আইডিয়া দেবো। ওকে, এটা যদি শূন্য হয় তাহলে তাকে কেউ ডিস্টার্ব দিচ্ছে না, সে যেমন আছে তেমনই থাকতে চায়। তার মানে একটা বস্তুর নিজের অবস্থা কোন স্টেটে আছে, সেই নিজের অবস্থা আনচেঞ্জড রাখার বা অপরিবর্তিত রাখার যে ইচ্ছাটা, আনচেঞ্জ রাখার টেন্ডেন্সি বা প্রবণতা, এটাকে আমরা বলবো ইনার্শিয়া বা জড়তা। এবং কমন সেন্সে খেয়াল করো, আমরা শুরু থেকে দুইটা নাম বলতেছি। স্থির বস্তু চিরকাল স্থির থাকে, আর গতিশীল বস্তু সমদ্রুতিতে সরল পথে। কেন কথাটা বলছি একটু পরে বলি। বাট স্থির বস্তুর ক্ষেত্রে স্থিরতা এবং গতিশীল বস্তুর ক্ষেত্রে কি সবসময় গতিশীল থাকার টেন্ডেন্সি। সো এই যে তার টেন্ডেন্সি বা প্রবণতা, এই ব্যাপারটাও দুই প্রকার। একটা হচ্ছে স্থিতি জড়তা, তার মানে সে স্থির ছিল স্থিরই থাকতে চাবে, আর আরেকটা হচ্ছে গতি জড়তা, তার মানে সে গতিশীল ছিল, কেউ তাকে ডিস্টার্ব দিচ্ছে না, অতএব আমি এই অবস্থাতেই থাকবো। তো কেন এই সূত্র দেওয়ার প্রয়োজন হলো এবং এর সম্পর্কে আমরা একটু ইতিহাস বলার চেষ্টা করতেছি। তোমরা অনেকেই হয়তো জানো না যে নিউটনের তিনটা সূত্রের তিনটেই কিন্তু নিউটনের সূত্র না, নিউটন পরে এগুলোকে ফর্মুলা আকারে সাজিয়েছেন। তোমরা এরকম আরো বড় হয়ে শুনবা, ম্যাক্সওয়েলের চারটা সমীকরণ আছে ইলেকট্রোম্যাগনেটিক্সে। সেই ম্যাক্সওয়েলের চারটা সমীকরণ ম্যাক্সওয়েলের দেওয়া না। প্রথম সূত্রটা হচ্ছে গাউসের সূত্র, দ্বিতীয়টা কুলম্বের, এরকম আরেকটা ফ্যারাডের সূত্র। ওগুলোকেই সে সূত্র আকারে গ্রন্থবদ্ধ করছে, সূত্র বাদ দিয়ে সে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে দেখাইতে পারছে। তো এই থেকেই তাকে আমরা নাম দিচ্ছি ম্যাক্সওয়েলের চারটি সূত্র। একইভাবে নিউটনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সূত্র নাম দিলেও নিউটনের প্রথম সূত্রটা নিউটনের দেওয়া না, কার দেওয়া এবং তিনি কিভাবে প্রমাণ করলেন সেই সম্পর্কে আমরা একটা আইডিয়া দিয়ে নিই, তারপর আমরা ডিটেইলে ঢুকবো।